আসসালামু আলাইকুম, চলে আসলাম হলো যে ফরিদপুর নগরকান্দা। এখানে দেখেন ভেসাল দিয়ে মাছ মারতে মাছ মারে। যদি রাস্তার এই পাশে একটু দেখাই আপনার, এইখানে হলো যে আপনার ওই ইয়াটা পাততেছে, মানে বাঁশ গাইরে এখানে ভেসাল বানাইতেছে, ওই যে বানাইতেছে। তবে নেক্সট টাইম আপনাদের আসলে মাছ মারা দেখাবো। বিশাল বড় বিল, বুক পর্যন্ত পানি আর কি। ওই যে ওই কাকা কি করে, মাছ মারে? হ্যাঁ, জাল উঠাইতেছে। চাচি নাকি? ইস রে, এইখানে হলো যে চাচি ইয়া করতেছে, এই যে দেখেন জাল উঠাইতেছে, ওই যে জাল। হ্যাঁ।